মৃত্যুর পর কি হবে? চোখে জল আনা একটি বাস্তবতা। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন আর নিজেকে বদলানোর চেষ্টা করুন। আজ আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যা শুনলে আপনার অবশ্যই মৃত্যুর কথা স্মরণ হবে। হতে পারে আজকের এই ভিডিওটি আপনার জীবন বদলেও দিতে পারে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের এই চ্যানেলে আপনাকে স্বাগত। দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন, তারাও যেন সতর্ক হতে পারে। জীবনের সব কিছুর শেষ আছে। আজ যে মানুষটা হেসে কথা বলছে, কাল সে হয়তো নিঃশব্দে কফিনে শুয়ে থাকবে। মৃত্যু কোনো দূরের বিষয় নয়, এটা খুব খুব কাছে। তুমি কি প্রস্তুত? প্রিয় ভাই বোনেরা, আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান। আজ তুমি হয়তো সুস্থ, প্রাণবন্ত, কিন্তু জানো কি মৃত্যু তোমার ঠিক পেছনে হেঁটে চলছে। হঠাৎ একদিন সব শেষ, নামাজ বাকি, কোরআন ধুলোয় ঢাকা, মা বাবা কষ্টে, তবুও আমরা মৃত্যুকে ভুলে থাকি। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন একজন মানুষ মারা যায় তখন তার সঙ্গে তিনটি জিনিস থাকে: পরিবার, সম্পদ ও আমল। দুটি ফিরে যায়, একটি থেকে যায়, তা হলো তার আমল। সহিহ বুখারী। যখন তোমাকে সাদা কাপড়ে মোড়ানো হবে, প্রিয়জনেরা বলবে ইন্না লিল্লাহ। তারা চোখে পানি ফেলবে, কিন্তু এক সময় ভুলে যাবে। তুমি থাকবে কবরের অন্ধকার গর্তে একাকী। সেখানে কোনো মোবাইল থাকবে না, কোনো বন্ধু থাকবে না, কোনো আত্মীয় স্বজন থাকবে না, থাকবে শুধু তোমার আমল। আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আর তাদের পেছনে থাকবে একটি পর্দা, বরজখ, কিয়ামত পর্যন্ত। মৃত্যুর সময় ফেরেশতাদের আগমন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মুমিনের মৃত্যু আসে, ফেরেশতারা সাদা মুখে সুগন্ধি ও জান্নাতের কাপড় নিয়ে আসে, আর কাফিরের জন্য আসে কালো মুখে ফেরেশতারা আগুন ও গন্ধ নিয়ে। তুমি কি দেখতে চাও তোমার মৃত্যুর সময় ফেরেশতারা কেমন হবে তোমার জন্য? তারা যদি আসে জান্নাতের সুসংবাদ নিয়ে, তাহলে আলহামদুলিল্লাহ। আর যদি আসে কঠিন আযাবের বার্তা নিয়ে, তাহলে তোমার আফসোস ছাড়া আর কিছুই থাকবে না, থাকবে শুধু আফসোস আর আফসোস। আসুন বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করুন।
মৃত্যুর কথা স্মরণের অনেক উপকারিতা রয়েছে। আসুন নিজেকে বদলান, মৃত্যুর কথা স্মরণ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মৃত্যুকে অধিক স্মরণ করো, কেননা এটি সব লালসা ও সুখভোগ নষ্ট করে দেয়। এজন্য ভাই, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করুন। মৃত্যুকে স্মরণ করা মানে মনকে নরম করা, গুনাহ থেকে ফিরিয়ে আনা, হৃদয় তওবার পথে ডাকা। মৃত্যুর কথা স্মরণ করা মনকে নরম করে, গুনাহ থেকে ফিরিয়ে আনে, হৃদয়কে তওবার পথে ডাকে। যারা মৃত্যুকে ভুলে যায়, মৃত্যুর কথা ভুলে যায়, তারা দুনিয়ার পিছে ছুটে ধ্বংস হয়ে যায়। আর যারা মৃত্যুকে চোখে রাখে, তারা আখিরাতের প্রস্তুতি নেয়। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাই, প্রিয় মা, আসুন বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করুন। আর মৃত্যুর জন্য আপনি এখন থেকে পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করুন। কিভাবে প্রস্তুতি নেবেন আসুন আমরা সেটাও বলছি। নিয়মিত সালাত আদায় করুন, কোরআন তেলাওয়াত করুন, গুনাহ থেকে বিরত থাকুন, মা বাবার খিদমত করুন, মানুষকে মাফ করে দিন, সর্বদা তওবা ও দোয়া করুন। প্রিয় ভাই বোনেরা, এখনো সময় আছে, আসুন আজই ফিরে আসি আল্লাহর দিকে। যে মৃত্যু আসার আগে তওবা করে তার জন্য আছে জান্নাতের প্রতিশ্রুতি, কিন্তু যে অন্ধকারে ডুবে থাকে তার জন্য অপেক্ষা করছে কঠিন হিসাব, কঠিন আযাব। প্রিয় ভাইয়েরা, আল্লাহ আমাদের মৃত্যু ইমানের সাথে দান করো, কবরকে আলোয় ভরিয়ে দাও, হাসরের মাঠে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে দাঁড়ানোর তৌফিক দিন, আমিন। একদিন তুমিও থাকবে না, কাজগুলো এমন করো যেন আজই চলে যাচ্ছ। প্রিয় ভাই বোনেরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনাদের দিলে যদি নাড়া দেয়, দয়া করে ভিডিওটি লাইক করুন।